এবা এই
গলায় মানে ভাত বেড়ে মাথায় উঠে গেছে মনে হয়।
এই রাজু, ওট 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 ওট।
এরা
ও বললো মা কি করেছে? না আলু সিদ্ধ ভাত করেছে। আস্তে আস্তে তো খাবি নাকি?
শুধু ভাত মনে হয়
কি হয়েছিল? এবা
No, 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 no.
এবা
কিছু না, ও মা কিছু হয়নি, দাঁড়াও জল দিতে হবে, দাঁড়াও দাঁড়াও
জল খা বাবা, ওট ওট। কি হয়েছে বাবা? হ্যাঁ,
আমি জল দিই, দাঁড়াও চোখে একটু জল দিই, দাঁড়াও ধরো।
তোদের আমি সবসময় বলি বাবা একটু সাবধানে খা, একটু সাবধানে কর।
Flashback.
হে আস্তাব, তো কেমন আছো সবাই? আই কি সবাই আছে? তো গাইস চলে আসলাম আজকে আরো একটা ইন্টারেস্টিং প্র্যাঙ্ক ভিডিও। ভাই আজকের প্র্যাঙ্ক ভিডিওটা যেহেতু অনেকদিন চ্যানেলে ভিডিও নেই, তো ভাবলাম আজকে চলো মায়ের উপরে একটা ভিডিও করা যাক। তো আজকে ভিডিওটা গাইস কি বলতো, মানে মা দুপুরে রান্না করেছে, তো রান্না যেটা হয়েছে তো সেই নিয়ে ভিডিও করবো। মানে খেতে খেতে একটা নকশা করবো, গলায় বেঁধে যাবে ভাত বা মাথায় বেঁধে যাবে, এই নিয়ে মানে একটা নটেঙ্কি মতো করবো মায়ের উপরে। তো অজ্ঞান হয়ে যাচ্ছি, ভাত বেঁধে যাচ্ছে। আর আমাকে পুরো হেল্প করছে আজকে ভাই, ঠিক আছে? ভাই পুরো প্রথম থেকে শেষ পর্যন্ত হেল্প করে যাচ্ছে, যেহেতু ক্যামেরাম্যান ও। তো চলো আজকে নটেঙ্কিটা দেখো, যদি ভিডিওটা ভালো লাগে মায়ের ওপরে তো ভাই চ্যানেল যা যা লাগে নিচে তোমরা জানো অবশ্যই করে দিও, আর ভিডিওটাকে এনজয় করো ভাই, একটু শেয়ার করে দাও বেশি করে, আর কিছু জানো শেয়ার করে দাও। তো চলো ভিডিওটা দেখো, আর ভালো লাগলে যা যা লাগে করে দিও। চলো দেখা হচ্ছে video।
Two thousand years later.
ও সো চলো আমরা এখন রেডি হইনি, ক্যামেরা সেটিং হয়ে গেছে, আর এই রেকর্ডিংয়ের ফোনও সেটিং হয়ে গেছে, আর ভাই আমাকে সাপোর্ট করবে আজকে ফুল, ঠিক আছে? চলো আজকে অন্যরকম একটা ভিডিও হবে, ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। সো চলো চলো ভিডিওটা শুরু করি, মা চলে আসবে যখন তখন। চলো চলো রেডি হই।
হ্যাঁ,
कौन है ये लोग? कहां से आते हैं ये?
তোমার কী রান্না হয়েছে? শুকনো শুকনো, এত শুকনো শুকনো খাওয়া যায়?
ওই তো আলু মাখার ডাল, থোর ভাজা, কলা ভাজা।
হুম
শুকনো শুকনো খাওয়া যায় এমনি বোঝো না মা।
আস্তে আস্তে খা।
হুম ওইটা এখন রাখ।
আজকে মাছ টাছ নিয়ে আসতে পারিনি বৃষ্টির জন্য।
তা শুকনো শুকনো ডাল আলু ঝোল টোল একটু করলেও তো হতো না,
আলুর ঝোল করে বাবা,
এত শুকনো শুকনো খাওয়া যায়?
আস্তে আস্তে খা।
হ্যাঁ কলা ভাজা হেভি লাগবে, খা। কলা ভাজা বলে কথা।
চলো ভাই মা বাইরে গেছে, এবার এবার ড্রামা শুরু করবো। চলো ভাই ডাক দিবে, ডাক দিবে, তুই ডাক দিবি।
আস্তে আস্তে। এদা দাদা, এদা এদা, ওমা দেখো দাদা, দেখো কাশছে, খেতে খেতে দেখো মনে হয় ভাত মনে বেঁধে গেছে, মনে হয় মাথায় উঠে গেছে ভাত বেঁধে। দেখো কেমন করছে,
এ রাজু, রাজু, এবা, এই
গলায় মনে ভাত বেঁধে মাথায় উঠে গেছে মনে হয়।
এই রাজু, ওট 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 ওট।
এদা
ও বললো মা কি করেছে? না আলু সিদ্ধ ভাত করেছে। আস্তে আস্তে তো খাবি নাকি?
শুধু ভাত মনে বেঁধে গেছে, দেখো কি কথা বলছি।
এ বা
এদা
বাবু, এ বা
এদা
কি হয়েছিল? এ বা, এ বা
কিছু না, ও মা কিছু হয়নি, দাঁড়াও জল দিতে হবে, দাঁড়াও দাঁড়াও
জল খা, ওট,
দাঁড়া দাঁড়া দাঁড়া, জল দাও, জল দাও,
এনে এনে জল খা, ওট ওট ওট।
জল নে, জল নে, জল নে, ওটুর জল নে, জল খা, জল খা।
এ বা জল খা, জল খা, এ বা জল খা, জল খা।
এদা কথা বলতে পারছি না, বাবাকে ফোন ফোন করতে হবে না,
এ বাবা,
বাবাকে ফোন করতে হবে।
এ ওট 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 ওট। এ বাবু, বাবু, এ বা, এ বা, ওট ওট বাবু, ওট ওট ওট।
এদা
দেখি কি হয়েছে, দেখি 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 পেটে একটু জল ঢেলে দে।
ए हे, रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना।
এ বা বাবু, এ বা, বাবা, ওট ওট, কি হয়েছে বাবা? হ্যাঁ
জল দি, দাঁড়াও, চোখের জল দি, দাঁড়াও দাঁড়াও,
এই
চোখের জল দিয়ে ধরো দেখি, ধরো।
জল দে, জল দে, একটু জল দে, আবার দেখ শিগগির। এ বা বাবু, এ বাবু, এই ওই দে, ওই দে, ওই দে, এই শোনো, এই কি হয়েছে? জল দে তো।
হ্যাঁ দিচ্ছি, আমি দিচ্ছি, ওই তো বাবা,
এ বাবু, বাবু, এই বুকটা একটু জল দে তো, গলাটা। কি হয়েছে? এই হ্যাঁ
জল
এ বা কি হয়েছে? জল খাবি? একটু জল খা, একটু জল খা, এনে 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 জল খা, জল জল খা, জল খা, জল খা।
জল দাও।
শুকনো ভাত আস্তে আস্তে খেতে হয়, তুই জানিস না? হ্যাঁ আস্তে আস্তে খা। এ বাবার ডাক, চল ডাক্তার কাছে চল। বাবার ডাক দেখি, ডাক, ফোন কর বাবার কাছে, ফোন কর, দেখ বল কি দাদার শরীরটা খারাপ।
এদা ঠিক আছে দাদা। হ্যাঁ মাথায় ভাত উঠে গেছে।
মাথায় ভাত
ওট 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 ওট। সবসময় বলে আস্তে আস্তে খাবি, আস্তে আস্তে খাবি। শুকনো ভাত কিছু রান্না করবি না, মাছ নিয়ে আসলে আমি শুকনো ভাত তাই খা। ওট এবা কি হয়েছে কি?
আমি বললাম না শুকনো ভাত গলায় বেঁধে যাচ্ছে,
ও বাবা, তা আস্তে আস্তে খাবি তো, আমি সবে ভাত দিয়েই তো বাইরে গেলাম। হ্যাঁ
ঝোল তরকারি না হলে খাওয়া যায় না,
ও বাবা, ওট ওট দেখি, ওট বাইরে দিচ্ছে, ওট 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 ওট
ঝোল ঝোল না করলে খাওয়া যায়। তোমার প্রথমে বললাম শুকনো ভাত খাওয়া যাবে না,
ওট ওট।
মাথায় বেঁধে গেছিল ভাত, মাথা জ্বালা করছে খুব,
উফ, জল খা, একটু জল খা, জল খা, জল খা।
জল দাও, জল দাও, হ্যাঁ জল।
আস্তে আস্তে খেতে হয়, আস্তে আস্তে খেতে হয়। খাওয়ার সময় মন কোন দিকে থাকে তোদের? হ্যাঁ, আস্তে আস্তে খেতে হয় না।
বুকে বেঁধে গেছে মা, ভাতটা কেমন বেঁধে বেঁধে
এ বাবার ডাক, বাবার ডাক, বাবার ডাক, ফোন কর, ফোন কর, বাবার ফোন কর, ফোন কর।
বাবার ডাকবো, বাবা এখন ফোন নিয়ে গেছে। ফোন কর বাবা রে, বাবা ফোন নিয়ে গেছে আজকে।
হ্যাঁ নিয়ে গেছে, ফোন কর। হ্যাঁ ও বাবা, দাদা দাদা শরীরটা ভালো না, সে বুনুর কাছে দেখ, বুনুর বল।
ওই ফোনটা দাও, ওই ওই ফোনটা দাও।
রূপা, রূপা ফোনটা দে, দাও বাবার কাছে ফোন করি। রূপা, এবা বাবা, ওঠ ওঠ ওঠ, শোনা, ওঠ বাবা ওঠ। আমি বললাম আস্তে আস্তে খা, চ ডাক, এ চ আমাদের ডাক্তারখানে নিয়ে যাই চ।
ফোনটা তো পাচ্ছি না তো।
মাথায় মা মাথায় মা মাথায় মা
উফ উফ উফ, ওঠ বাবা ওঠ ওঠ
মাথা মাথায় ভাত উঠে গেছে, জ্বালা করছে।
ওঠ ওঠ ওঠ, বাবার ফোন কর, বাবার ফোন কর, বাবা আসুক। ওঠ ওঠ ওঠ। ভাতটা তো ওদিকে থো, আর খেতে হবে না ভাত, চল ডাক্তার কাছে।
আমি তোমার প্রথমে বললাম বারবার শুকনো ভাত খাওয়া যাচ্ছে না, মাথায় বেঁধে গলায় বেঁধে গেছে শুকনো ভাত।
ওঠ ওঠ বাবা, ওঠ বাবা, ওঠ ওঠ ওঠ।
তুমি বললাম একটু ঝোল তরকারি কিছু করো,
ঝোল তরকারি হয়নি আজকে, কি করবো আজকে? ভাজা ভাজা করেছি, ঝোল করবো ওখানে সন্ধ্যার দিকে। আনো, আস্তে আস্তে ভাতটা খা। তো কিভাবে খাচ্ছিলিস তুই?
ওই না, তারপর দাদা ওষুধ ওষুধ খাওয়ার ওষুধ আছে না বাড়িতে?
ওষুধ দেখি, দেখি ওষুধ আছে নাকি?
ওষুধ দাও, দাও ওষুধ দাও।
ও এই ওষুধ খেলে হয় নাকি?
এর দিকে এটা দাও। হ্যাঁ এটাতে, এটাতে ইয়ে এই ওষুধ দেবো,
এটা কি ওষুধ?
গলায় ভাত বেঁধে
হালকা গলা বেঁধে গেছে।
তা তুই বাবার ডাক, বাবার ডাক, বাবার ফোন কর, ফোন কর, খেলে হবে না। ওঠ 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 ওঠ, এদিকে আয়, এদিকে আয়।
মাথায় মাথায় উঠে গেছে ভাই, মাথা জ্বালা করছে ভাই,
ওঠ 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 ওঠ।
মাথা জ্বালা করছে।
চল বাবা ডাক, বাবা ডাক, ভ্যানটা নিয়ে দেখ, বাইরে নিয়ে যা, ওই ফোনটা নিয়ে যা।
বাবা ফোন তো যদি না থাকে কি করে হবে?
এই বা ফোনটা দে বাবা রে, তাড়াতাড়ি। ওঠ ওঠ ওঠ।
আমি প্রথমে বললাম শুকনো ভাত দিও না, আমার এমনি গলায় বেঁধে যাচ্ছে, মাথায় মাথায় মাথা জ্বালা করছে, মাথায় মানে দুটো তিনটে ভাত বেঁধে যাচ্ছে।
তা শুকনো ভাত দিয়েছি, তুই তো আস্তে আস্তে খাবি। ওঠ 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 ওঠ।
ওঠ।
বাবা ফোন ধরছে না।
বাবা ফোন ধরছে না?
না।
দেখ তাহলে তোর বাবাও ফোন ধরছে না, দেখ তাহলে কি অবস্থা। এখন আমি বৃষ্টির মধ্যে তোর নিয়ে আমি কোথায় যাবো বলতো? বাবা যদি না আসে আমি একা একা পারি এই সমস্ত করতে, আমার তো আর ভাল লাগছে না। হ্যাঁ কি হয়েছে তো? জল টল টেনে তেল দে তো, জল দে তো টেনে দিই।
মুখে ভাত জমে গেছে।
বাবা
জামাটা খোল, জামাটা খোল,
জামাটা খুলে ফেল। ও
জামাটা খোল দাদা।
বাবারও বললাম যে তাড়াতাড়ি বাড়ি এসে রান্না করবো, বা একটু বাজার ফাজার করে নিয়ে আসো।
শুকনো, তুমি জানো না আমি ঝোল ভাত ছাড়া খেতে পারি না।
বাজার টাজার না না করে নিয়ে এসে এই বেলা হয়ে গেলাম, বসে বসে তো কোনো রকম ভাত করলাম। একটু
আমার মাথা মনে হয় ভাত উঠে গেছে, আমার যন্ত্রণা করছে মাথা।
ডাক্তারের কাছে যেতে হবে।
অল্প দাও, অল্প। আস্তে আস্তে আস্তে।
ওটো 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 দেখি দেখি দেখি। আহ তোদের আমি সবসময় বলি বাবা একটু সাবধানে খা, একটু সাবধানে কর। হ্যাঁ কি রে বা, এ বা কেমন লাগছে? হ্যাঁ আমি জল টেনে দিচ্ছি, কেমন চল। আমি যেন ওই টোটোটা রাখতো বাবা, চ বাবা কখন আসে তার ঠিক নাই, চ।
একটা ফোন করে নি দাদা, ফোনটা দিয়ে ফোন করে নি, ধর আমার ফোনটা রাখ, আমার ফোনে ব্যালেন্স নেই, আমার ফোনে ফোন করে নি।
আচ্ছা দাদা ফোন কর, চ। এ গো কি হচ্ছে বাবা? হ্যাঁ কি হচ্ছে?
মাথায় ভাত উঠে গেছে মনে হয়, ব্যথা করছে।
ও
শুকনো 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 ভাত খেতে পারি না, বলেছিলাম প্রথমে।
ঠিক হয়ে গেছে।
কাঁদছো তুমি?
कौन है ये लोग, कहां से आते हैं ये?
কেঁদো না, কাঁদছো কেন? আমি প্রথমে বললাম শুকনো ভাত আমার দিও না, আমার ঠিক আছে এখন, ঠিক আছে আগের থেকে ঠিক আছে। আর শুকনো ভাত দেবো না, আর কোনোদিন দেবো না শুকনো ভাত,
আস্তে আস্তে খেতে হয়, তুই জানিস না
ঠিক আছে। কিন্তু
বাবা?
কেঁদো না, কেঁদো না, ফালতু আমার, কেঁদো না। তোমার সাথে একটা শোনো, কেঁদো না, শুকনো ভাত আর দেবো না।
ডাক্তারের কাছে
ওই দিকে আমি তোমার সাথে একটা প্র্যাঙ্ক করছিলাম,
मार साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़ साले का।
বিশেষ করে তুমি এতটা কাঁদবা বুঝতে ওই যে ওই যে ক্যামেরা দেখো, ওই যে
তুই এইসব নিয়ে প্রেরণ করে কেউ? হ্যাঁ এইসব নিয়ে প্রেরণ করে, তাহলে এইসব করে কেউ?
কেঁদো না, কেঁদো না, মা কেঁদো না, আমি বুঝতে পারিনি এতটা কাঁদবা।
তোদের জন্য কিছু হলে আমি পাগল হয়ে যাবো।
সত্যি সত্যি কাঁদছে মা। ভাই ক্যামেরাটা নিয়ে আয়। গাইস মা সত্যি সত্যি কেঁদে ফেলেছে, মানে আমি বুঝতে পারিনি যে মা এতটা কাঁদবে। আমার কেঁদো না, চুপ করো। আমি ভিডিও আমি ভিডিও করছিলাম একটা।
এরকম করবি না,
সো গাইস দেখতে পাচ্ছ আমি একটা ছোট্ট একটা ভিডিও করেছি মায়ের ওপরে, যে এরকম খেতে খেতে বুকে ভাত বেঁধে যাবে, তা মার রিয়াকশনটা কি। তো মা কিন্তু গাইস বিশাল কাঁদছে, আমি আর বুঝতে পারিনি কাঁদ মানে করবো না।
এরকম করবি না,
প্র্যাঙ্কটা গাইস আমি জানি না কেমন হয়েছে, কিন্তু মা খুব কেঁদেছে, আর মায়ের কাঁদানোটা আমার উচিত হয়নি। তো বিশাল কাঁদছে, কিন্তু আমি জাস্ট একটুখানি জাস্ট ড্রামা করলাম যে ভাত বেঁধে যাবে, মায়ের রিয়াকশনটা কি। তো তোমরা দেখতে পাচ্ছ গাইস মা কিন্তু কাঁদছে। মা আর কেঁদো না, চুপ করো।
হুম,
আর
এরকম আর করবি না, এরকম ভিডিও আর কোনদিন করবি না,
দেখো তেল ফেল তেল ফেল মালিশ করে দিয়েছে বুকে। সো ঠিক আছে গাইস, যদি ভিডিওটা ভালো লাগে তো মার চোখের জলের দাম হয়তো আমি দিতে পারবো না কোনোদিনও।
আর করবি না,
তো গাইস তোমরা একটা কথা বলি, ভিডিওটা একটু শেয়ার করে দিও বেশি বেশি করে, আর মা কাঁদছে তো তোমরা একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। মা কেঁদো না।
না আর এরকম করবি না।
তো গাইস আসছি নেক্সট ভিডিওতে।
আমি তো সত্যি সত্যি ভেবেছি।
দেখেছো গাইস মারা তাদের ছেলে মেয়েদেরকে কতটা ভালোবাসে, কতটা ভালোবাসে বলো দেখো। সো যাই হোক আসছি নেক্সট প্র্যাঙ্কে।
নে খেয়ে নে।
যদি ভিডিওটা ভালো লাগে তো ভাই চ্যানেল যা যা লাগে নিচে করে দাও। সো চলো আসছি নেক্সট ভিডিওতে। টাটা, টাটা করে দাও, টাটা গাইস, টাটা।